আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বন্যার মধ্যে তেমন একটা গ্রামে যারা বসবাস করেন তেমন একটা ভালো নেই। আসলে সবসময় চেষ্টা করি নিজের তৌফিক অনুযায়ী এবং আমাদের প্রবাসী ভাই এবং বিত্তবান যারা আছে তাদের সহযোগিতা নিয়ে এর আগেও আমরা অনেক মানবিক কাজ করেছি। এবারও ইচ্ছে ছিল অনেক, আসলে আর্থিকভাবে এখন একটু সমস্যার মধ্যে আছি। তাছাড়াও গতকালকে সামান্য কাজ করতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছি। কালকে সারাদিন থেকে রাত পর্যন্ত খাট থেকে উঠতে পারি নাই। যাই হোক, আল্লাহর রহমতে মেডিসিন নেওয়ার পর এখন কিছুটা সুস্থতা বোধ করছি। তো আসলে সবসময় চেষ্টা করি মানুষের জন্য কিছু করার। তো 2022 সালে সিলেটের বন্যায় আমরা কিছু উপহার নিয়ে ওনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। প্রায় লক্ষাধিক টাকার মতো আমরা কয়েকজন মিলে ফান্ড কালেকশন করেছি। এতে আমাদের প্রবাসী ভাইয়েরা এবং বন্ধুবান্ধবদের মধ্যে যারা আছেন তারা সহযোগিতা করেছেন। তাদের মাধ্যমে আমরা বিষয়টা অনেক সুন্দরভাবে করতে পেরেছি। আসলে নোয়াখালীর ইতিহাসে এরকম বন্যা কখনো কেউ দেখছে কিনা মনে নাই। কেউ যদি দেখে থাকে জানাবেন, আমাদের মুরব্বীদের মধ্যে হয়তো বা কেউ জানতে পারেন। তবে আমার দেখা মতে আমি দেখিনি। আবার আমার বাড়ির যে সকল মুরব্বীরা আছে এইরকম বন্যা কখনো দেখেনি। আর এবারে বন্যা পানি বেড়ে যাওয়ার কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে ত্রিপুরার যে